আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, অনেকে একটা বিষয় জানতে চান যে হার্টের তো আমরা Bypass অপারেশন সম্পর্কে জানি যে হার্টের Bypass হয়, কোনো একটা রক্তনালী যদি ব্লক হয়ে যায় তাহলে সেই রক্তনালীটাকে Bypass করে অন্য একটা রক্তনালী দিয়ে রক্ত চলাচলকে সচল রাখা নামই হচ্ছে Bypass Surgery. তো ব্রেইনেও কি এরকম Bypass অপারেশন হয় কিনা? তো একজন ব্রেইনের সার্জন হিসাবে আপনাদেরকে জানাতে চাই, ব্রেইনেরও Bypass অপারেশন হয় এবং সেটা আমাদের দেশে সফলভাবেই হচ্ছে হার্টের মতোই। সেই অজানা বিষয়টাকে আমরা একটু আপনাদেরকে জানাতে চাই। ব্রেইনে আমাদের রক্তনালীর অনেকগুলো প্রবলেম থাকে, এর মধ্যে কয়েকটা প্রবলেম সম্পর্কে আমি আপনাদেরকে বলবো যেসব প্রবলেমের কারণে ব্রেইনে Bypass অপারেশনের প্রয়োজন হয়। প্রথমত একটা প্রবলেম যেটাকে আমরা বলি যে ক্যারোটিকো ক্যাভার্নাস ফিস্টুলা। অনেক সময় দেখা যায় যে আমাদের যে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি, এটা সরাসরি আমাদের বড় একটা ক্যাভার্নাস সাইনাস বলি আর কি, সেটার মধ্যে ফেটে যায়, ফেটে যেয়ে এটা একটা ফিস্টুলা ধারণ করে, ক্যারোটিকো ক্যাভার্নাস ফিস্টুলা, যেটার কারণে যে প্রবলেমটা নিয়ে রুগীরা আমাদের কাছে আসে সেটা হলো চোখটা বের হয়ে যায়, যেটাকে আমরা বলি প্রপটোসিস অ্যান্ড ক্যামোসিস। চোখটা একবারে লাল হয়ে যায়, বের হয়ে যায় এবং চোখটা লাফাতে থাকে। তো এইরকম একটি ভয়াবহ সমস্যা নিয়ে রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে ব্রেইনের এমআরআই করতে বলি, সিটি স্ক্যান করতে বলি, এনজিওগ্রাম করতে বলি এবং ডিএসএ পরীক্ষা করতে বলি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা শনাক্ত করতে পারি যে তার ক্যারোটিকো ক্যাভার্নাস ফিস্টুলা হয়েছে এবং আমরা তাদেরকে দুইটা অপশন দিতে পারি। একটা হচ্ছে যে আমরা Bypass অপারেশন অপশন দিতে পারি, আরেকটা হচ্ছে তাদেরকে আমরা কয়েলিং বা অ্যাম্বোলাইজেশন সেটা আমরা করতে পারি। তো অ্যাম্বোলাইজেশন যে গ্লু দেওয়া, সেই চিকিৎসাটাও প্যারালালি Bypass এর সাথে করা যায়, কিন্তু এখানে পেশেন্ট সিলেকশনটা ইম্পর্টেন্ট। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে অ্যাম্বোলাইজেশনটা আমাদের দেশের প্রেক্ষিতে যে ম্যাটেরিয়ালগুলো লাগে, এই ম্যাটেরিয়ালগুলো অ্যাভেলেবল না, টেকনিক্যালি ডিফিকাল্ট থাকে অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে চয়েস দিই যে আপনারা Bypass অপারেশনের দিকে যেতে পারেন। ব্রেইনের Bypass অপারেশনের আমরা আবার দুই রকম করে থাকি, একটা হচ্ছে লো ফ্লো Bypass, একটা high flow bypass. Low flow যেটা হচ্ছে যে মাথার যে রক্তনালী, যেটা হলো আমাদের চামড়ার নিচেই থাকে, সুপারফিশিয়াল টেম্পোরাল আর্টারি, এই সুপারফিশিয়াল টেম্পোরাল আর্টারিটাকেই আমরা নিয়ে ব্রেইনের সারফেসের যে আর্টারিগুলো আছে, ধমনীগুলো, রক্তনালীগুলো, তার সাথে আমরা অ্যাটাচ করে দিতে পারি, সেটাকে আমরা বলতেছি যে লো ফ্লো Bypass. আর কিছু ক্ষেত্রে যেমন ক্যারোটিকো ক্যাভার্নাস ফিস্টুলা বা যেসব কারণে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি আমাদেরকে অক্লুশন করে দিতে হয়, লাইগেট করে দিতে হয়, সেই সব কারণে আমরা হাই ফ্লো Bypass এর কথা বলি। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো আমাদের হাতের যে রেডিয়াল আর্টারি প্রায় 18 থেকে 20 সেন্টিমিটার, এই রেডিয়াল আর্টারিটাকে নিয়ে আমরা এক্সটার্নাল ক্যারোটিড আর্টারির সাথে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি আমরা একটা সংযোগ করে দিই এবং যেই ক্যারোটিড আর্টারিটা আমাদের ক্যাভার্নাস সাইনাসে ফেটে যে চোখের বড় যে প্রোপ্টোসিসটা করলো, যেটাকে আমরা বলি ক্যারোটিড ক্যাভার্নাস ফিস্টুলা, সেই ক্যারোটিড আর্টারিটা লাইগেট করে দেওয়া হয়, যার ফলে হয় কি তার এই চোখের যে প্রোপ্টোসিস বা চোখে দেখার সমস্যা অথবা চোখ যে লাল হয়ে যাচ্ছে, এই সমস্যাটা থেকে রোগীরা পরিত্রাণ পান। আরো কিছু ক্ষেত্রে যেমন কিছু অ্যানিরিজম, আমি এর আগের কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ব্রেইনের ফোসকা বা অ্যানিরিজম। অ্যানিরিজমে আমরা দুই রকমের চিকিৎসা করি, একটা হচ্ছে কয়েলিং আর একটা হচ্ছে ক্লিপিং। তো যেটা সার্জিক্যালি ক্লিপিং করার পর এমন একটা অবস্থা দেখা দেয় যে যে ফোসকাটার সাথে আমাদের মূল যে রক্তনালীটা সেটাও অক্লুড হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ব্রেইনের রক্ত প্রবাহটা স্বাভাবিক নিরবচ্ছিন্ন রাখার জন্য Bypass অপারেশনের প্রয়োজন হয়। এছাড়াও তৃতীয়ত যে কমন একটা প্রবলেম সেটা হলো ময়া ময়া ডিজিজ। ছোট ছোট বাচ্চাদের কিছু স্ট্রোক হয়, সেটা নিয়ে আমি আপনাদের আরো একটা পূর্ণাঙ্গ আলোচনা করব। তো আজকে আংশিকভাবে যেটা বলি যে ছোট ছোট বাবু যারা 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত, এদের কিন্তু স্ট্রোক হতে পারে। এদের রক্তনালী সংকুচিত হয়ে ব্রেইনের রক্ত প্রবাহে মারাত্মক প্রবলেম দেখা দিয়ে ইস্কিমিক স্ট্রোক হতে পারে। সেটাকে আমরা বলি ময়া ময়া ডিজিজ। এবং সেই ক্ষেত্রেও আমাদের একটা ট্রিটমেন্ট অফ চয়েস হচ্ছে Bypass Surgery. আমরা সেই ক্ষেত্রে সুপারফিশিয়াল টেম্পোরাল আর্টারির সাথে আমাদের যে ব্রেইনের যে ধমনী তার সাথে আমরা সংযোগ করে দিতে পারি, তাহলে ব্রেইনের রক্ত প্রবাহটা স্বাভাবিক থাকে এবং বারবার স্ট্রোক থেকে আমাদের যেসব বাচ্চা রোগীরা আছেন পরিত্রাণ পেতে পারেন। আজকে এই সচেতনতামূলক কথাগুলো বলার জন্যই আপনাদের কাছে এসেছি যে হার্টে যেরকম Bypass অপারেশন আছে, ব্রেইনেও এরকম Bypass অপারেশন আছে এবং এগুলো আমাদের দেশে সফলভাবেই করা সম্ভব। সেই ক্ষেত্রে আমাদের রোগীদেরকে সচেতন হতে হবে এবং আমরা চিকিৎসকরা সবসময় আমাদের রোগীদের পাশে আমাদের সর্বোচ্চ সহযোগিতা দিয়ে আমরা সেবা দিতে এগিয়ে থাকবো, এই আশাবাদী রাখছি। আসসালামু আলাইকুম।